বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ে ফার্মে বিভিন্ন চারার প্ল্যানিং চলছে। সামনে শীতের সিজন, বিভিন্ন ধরনের ফুল। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা মালটা লেবু, চন্দ্রমল্লিকা। কিন্তু বন্ধুরা এটা কি গাছ বুঝতে পারলাম না, চুই চুই গাছ হতে পারে, যেটা খুবই উপকার আমাদের। দেখুন কিভাবে পাওয়া যাবে, কিভাবে নিতে পারবেন, অবশ্যই আপনারা ডেসক্রিপশন বক্সে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করে নেবেন। ধন্যবাদ সকলকে।